দর্শক, সরাসরি মাধবদী থেকে গজ কাপড় পাইকারি কেনার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। রয়েছে আমি যেটা হচ্ছে মাধবদী গরুর হাট কবির বস্ত্রালয়। এখানে আসলে চমৎকার সব আড়াই হাত বহর, দুই হাত বহরের বিভিন্ন ধরনের প্রিন্ট স্টাইলে গজ কাপড় পাবেন, ভয়েল পপলিন পাবেন মাত্র চল্লিশ টাকার থেকে শুরু। বিভিন্ন ক্যাটাগরি কালেকশন থাকবে। সঙ্গে থাকবেন দেখানোর উদ্দেশ্যে আমাদের তৌকির ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম বহুদিন পর আবার আপনাদের একটা ভিডিও নিয়ে।
ওয়ালাইকুম সালাম ভাই।
কালেকশন তো নতুন নতুন প্রতিদিন প্রতিনিয়ত ঢুকে না?
আমাদের নতুন কালেকশন সব সময় আসে।
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে যা দেখাবো সব নতুন নতুন লেটেস্ট কালেকশন আসছে।
জি, নতুন কালেকশন আমাদের কাছে।
আচ্ছা, কি কি দেখবো ভাইয়া?
আজকে আমাদের কাছে আছে আপনার দুই হাত বহরের রিজেক্টটা, রিজেক্ট বান্ডেল।
দুই হাত বহরের, আচ্ছা
এটা আপনার দেড় গজ, দুই গজ, দুই গজই আমরা বলি, দুই গজ, চার গজ, পাঁচ গজ, সাত গজ, হ্যাঁ এরকম।
আচ্ছা, টুকরা থান থাকবে নাকি এগুলা? আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার চল্লিশ টাকা গজ,
এগুলো থাকবে চল্লিশ টাকা করে,
চল্লিশ টাকা গজ, আপনার দেড়শো গজ বান্ডেল থাকে।
বান্ডিল থাকবে হচ্ছে দেড়শো গজের,
হ্যাঁ, দেড়শো গজে আপনার বারোটা বা পনেরোটার মতন আপনার কালার পাবেন, প্রিন্ট থাকবেন অনেক ধরনের।
প্রিন্ট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে হচ্ছে দেড়শো গজের, মানে এগুলো হচ্ছে বিভিন্ন টুকরা থান, প্রিন্ট মিস্টেক যে থানগুলো থাকে সেগুলো নাকি ভাইয়া?
হ্যাঁ, বিভিন্ন টুরকা কাপড়। হুম, পিন মিস্টেক, কিন্তু আপনার সিরা ফাটা বা এসিড এগুলা নাই, এগুলা নাই, হালকা টুকটাক পিন মিস্টেক এগুলোই।
কোনো ছেঁড়া ফাটা নাই। আচ্ছা, থাকবে হচ্ছে মাত্র চল্লিশ টাকা করে। এগুলা নেয় কারা? বেশিরভাগই তো যতটুকু জানি আমি বিভিন্ন যে ছোট ছোট গার্মেন্টস ফ্যাক্টরি আছে, বাচ্চাদের ছোট ছোট ফ্রক বানায়, মানে
গার্মেন্টস ফ্যাক্টরি তারে। জি, বাচ্চাদের ফ্লকের জন্য বা এটা থেকে বারোটা আপনার যারা নিয়ে ব্যবসা করতে চায় বারোটা বা টেলার্সের কাজের জন্য ব্যবহারের জন্য ওইসবের কোয়ালিটি এগুলো।
মানে অনেকে কাটিং কুটিং এর জন্যও নেয়। তো দর্শক, এগুলো হচ্ছে দেড়শো গজের থান থাকবে ইনটেক এভাবে। আপনারা মানে কাস্টমার কি চাইলে ভাই এরকম পেটিটা খুলে পুরো চেক দেখে নিতে দিতে পারবে?
হ্যাঁ, কালার দিয়ে দেখায় দেওয়া যাইব, কালার কি কি কালার আছে দেখ না, সিরা ফাটা নেই, হালকা টুকটাক দাগ আছে।
আচ্ছা আচ্ছা, এমনি কোনো ছেঁড়া ফাটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে না। আচ্ছা, তো পরবর্তী আইটেম কি দেখবো আমরা?
পরবর্তী আমাদের কাছে আছে আপনার রিজেক্ট বান্ডেলেরই বেক্সি বল, বেক্সি বল বা আমরা ডিজিটাল বলে।
যেটা হচ্ছে ওটা তো ছিল আপনার লেগে ডিজিটাল প্রিন্ট না, ওটা হচ্ছে আপনার দুই হাত বহরের,
জি, ওইটা দুই হাত বহরের, আর এটা আড়াই হাত বহরের আপনার ডিজিটাল প্রিন্ট।
আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্টের।
জি, আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্ট।
এটাও হচ্ছে দেড়শো গজের থাকবে থান।
জি, এটা আপনার একশো গজের।
হুম, এটা হচ্ছে একশো গজের কিন্তু এই যে থান থাকবে, দেখেন ডিজিটালের প্রিন্টের মধ্যে।
এই যে আপনার কালার, জি, এই যে আপনার ডিজিটাল প্রিন্টের কালার, আবার বেক্সি বল আছে মিলানোই, কিন্তু আড়াই হাত বহর সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব থাকবে আড়াই হাত বহরের।
এটাও আপনার নিচে দুই গজ করে একশো গজের বান্ডেল, বান্ডেলে যা আছে তাই নিতে হইব।
হুম, একশো গজের বান্ডিল।
এটা
আচ্ছা আচ্ছা, বান্ডিল যা আছে তাই নিতে হবে। এগুলো কিন্তু অনেক কালার আছে, প্রিন্ট আছে, এভাবেই বান্ডিল ধরা থাকে না?
এই যে আপনার আরো কালার আছে। এই যে জি, বান্ডেলে যা আছে তাই।
আচ্ছা, এই পাশে আরো কিছু দেখতে পাচ্ছি এই প্রিন্টগুলো, দুই হাত বহরের যে দেড়শো গজের যে থানগুলো দেখলাম ওগুলাই নাকি?
এগুলো আপনার দুই হাত বহরই। হ্যাঁ, এগুলো আপনার, হ্যাঁ দেড়শো গজের যে বান্ডেল এগুলো, এই যে।
এরকম পেটি আকারে থাকে দর্শক।
জি,
হ্যাঁ, যারা নিতে চান এখান থেকে বরাবর এই ধরনের পেটিগুলো নিতে পারবেন। আর একদম ইনটেক যে থানগুলো আছে আমরা সেগুলো দেখাবো।
ইনটেক হইলো আমাদের এগুলা, এগুলো এই যে এটা আপনার আছে দুই হাত বহরের, দুই হাত বহরের আপনার পাকিজা।
হ্যাঁ, ইনটেকগুলো আড়াই হাত, এটা দুই হাত বহরের না? পাকিজা, এই যে দেখতে পাচ্ছেন পাকিজার একেবারে অরিজিনাল দুই হাত বহরের।
জি, এই যে পাকিজা সিল দেওয়া আছে, এটা আপনার দুই হাত বহর।
হ্যাঁ, ভিআইপিটা কালার কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কস গ্যারান্টি। এই যে এগুলো, এটাও পাকিজা, এটা আপনার পঞ্চান্ন টাকা।
এগুলো কত করে থাকবে গজ ভাইয়া? এগুলো থাকবে পঞ্চান্ন টাকা করে গজ, কালার গ্যারান্টি, দুই হাত বহরের।
জি, পাকিজা
সর্বনিম্ন কেউ যদি কুরিয়ারে অর্ডার করে মাল নিতে চায় কয় গজ নিতে পারবে ভাইয়া?
আপনার দশ গজ করে দশটা কালার থেকে একশো গজ নিতে হইব।
মানে আপনার প্রতিটা ডিজাইন থেকে সর্বনিম্ন দশ গজ করে আপনারা দশটা ডিজাইন থেকে একশো গজ অর্ডার করলে ভাইয়ারা কুরিয়ারে কন্ডিশনে মাল পাঠিয়ে দিবে নাকি?
জি, এই যে আপনার কালার, আপনার আপনার পাকিজা আছে, ইসলাম আছে, আপনার জয়পুরে রং ধনু, মানে ভালো ভালো কোম্পানির কাপড় এগুলো।
আচ্ছা আচ্ছা, তো ভালো ভালো কোম্পানি কাপড়গুলো পেয়ে যাবেন।
এইটা হচ্ছে আপনার স্টেপের মাঝে
হুম, এগুলো কিন্তু এই মাধবদীতে আসলে দর্শক আপনারা কিন্তু অনেক কম প্রাইসে কিনতে পারবেন। হ্যাঁ, অনেক জায়গায় থেকে দেখা গেলো ইসলামপুর থেকে কিনতে গেলে তো ভাই এগুলোর রেট আরও বেশি না?
যে আপনার এই যে বল প্রিন্ট,
ইসলামপুর থেকে যদি কিনে এগুলো তো রেট আরও বেশি।
ইসলামপুর বা বাবুরহাট থেকে নিলে এগুলো আপনার ষাট টাকা বাষট্টি টাকা অনায়াসে লাগবো।
আর আপনাদের এখানে আসলে
আমরা একটু কম রেটে পাইকারি সেলে দিতেছি।
আপনাদের এখানে আসলে পঞ্চান্ন টাকায়।
জি, পঞ্চান্ন টাকা।
দেখেন দর্শক, দুই হাত বহরের পঞ্চান্ন টাকা করে প্রচুর ডিজাইন থাকে।
এই যে আপনার কালার, আমাদের কাছে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
হুম, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি এখান থেকে নিতে পারবেন।
এই যে আপনার কালার,
সর্বনিম্ন দশ ডিজাইন থেকে দশ গজ করে একশো গজ অর্ডার করতে হবে।
দশ গজ করে একশো গজ নিতে হইব কম করে।
আচ্ছা আচ্ছা, আর এমনি যদি কেউ যদি একবারে ইনটেক রুল নিতে চায় তিরিশ গজি থান তো আপনাদের এগুলা না?
না, এটা আপনার ষাট গজ থাকে, এক রুলে আপনার ষাট গজ থাকে।
ষাট গজি থান থাকে, ষাট গজি ইনটেক থাকে একেবারে না?
এই যে আপনার একটা রুল এখানে আপনার ষাট গজ আছে, এটা থেকে কো বিশ পনেরো যা বল, মানে সর্বনিম্ন দশ গজ, উপরে যা নিতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো দেখলাম প্রিন্টের তো অনেক কালেকশন আছে ভাইয়া, যা আসলে এগুলো তো সব তার খুলে দেখানো সম্ভব না, কেউ চাইলে ভিডিও করে দেখে নিতে পারবে তো না?
না না ভাই, হ্যাঁ ভিডিও কলে কালার দেখে নিতে পারবো। আর এগুলো হচ্ছে আপনার আড়াই হাত বহর বেক্সিটে, বহর বেক্সি।
আচ্ছা, আড়াই হাত বহরের বেক্সির প্রিন্টের ডিজাইন দেখেন, আসলে এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সব প্রিন্ট।
জি,
আমরা একটা করে দেখাই নতুন নতুন যে প্রিন্টগুলো আসছে।
এই যে
এই যে দেখেন একদম লেটেস্ট একটা প্রিন্টের ভিতরে আসছে, এগুলো কিন্তু নিতে পারেন আপনারা যারা যারা নিবেন ব্যবসার জন্য, শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন।
এগুলো সব আপনার নতুন ডিজাইন, এই যে এগুলো সব আপনার নতুন ডিজাইন। বাটিক, ছোট পিন, বড় পিন যা আছে সবই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার প্রিন্ট।
এই যে এগুলো
এই যে দেখেন এগুলো হচ্ছে বেক্সের প্রিন্টের মধ্যে।
বেক্সি প্রিন্ট, এগুলো আপনার রং কস গ্যারান্টি।
প্রাইস হচ্ছে এটা কত করে ভাইয়া?
এগুলো আটষট্টি টাকা গজ, আটষট্টি টাকা গজ।
আটষট্টি টাকা গজ। আচ্ছা, এগুলাই বাবুরহাটে গেলে পঁচাত্তর টাকা গজ হয়ে যাবে না?
বাবুরহাটে গেলে আপনার পঁচাত্তর টাকাই লাগবে, পঁচাত্তর টাকা আশি টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে আসলে কিন্তু আটষট্টি টাকা করে গজ পাবেন।
এই যে আটষট্টি টাকা, শুধু একমাত্র আপনার আটষট্টি টাকা গজ।
হুম, এই যে দেখেন আড়াই হাত বহর পাকা না?
জি, একদম আড়াই হাত বড়। এখানে আপনার ইয়া সাদা আছে, এগুলো সব আপনার এক রেট আটষট্টি টাকা।
আড়াই হাত বহরের একদম ইনটেক কিন্তু এই যে রোলটা খুলে দেখাচ্ছি আমরা, আটষট্টি টাকা করে কিন্তু গজ থাকবে দর্শক।
জি, এই যে আটষট্টি টাকা।
বাবুরহাটের এই বিশেষ করে কবির বস্ত্রালয়ে আসলে আপনারা মোটামুটি হুম আচ্ছা প্রতি গজে মোটামুটি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে তো আপনাদের এখানে?
এগুলো আপনার হিজাবের জন্য ভালো চলে, এই সাদা আপনার হিজাবের জন্য চলে। জি, মার্কেট চলে
এই যে দেখেন আটষট্টি টাকা করে গজ কিন্তু দর্শক এই প্রিন্টগুলো।
এগুলো। আপনার এই স্টেপ নিলে
হ্যাঁ, মালের কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলা।
এগুলো আপনার রং কস গ্যারান্টি, কালারও গ্যারান্টি।
হুম আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু
এই যে আপনার কালার, এগুলো হলো আপনার স্ট্যান্ডার্ড কালারের মাঝে।
এই যে দেখেন তো যারা যারা নেবেন অবশ্যই বলবো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। আর বর্তমান সময় তো ভাই এই যে floral Print যেটাকে বলে, ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট না ভাই, এই মালটা মনে হয় যতটুকু শুনছি খুব হিট এখন বর্তমানে।
আর এগুলো হইলো আপনার ইয়া digital two piece. জি হ্যাঁ, এখন বর্তমানে এগুলোই চলতেছে।
এই যে দেখেন পাতা প্রিন্ট, হ্যাঁ
আপনার এটা জামা
আচ্ছা এটা জামা, তার সাথে কিন্তু ম্যাচিং হচ্ছে এই যে দেখেন ওড়না, টু পিস, টু পিস।
আর এই যে ম্যাচিং করা আপনার ওড়না। হ্যাঁ টু পিস, এটা আপনার টু পিস।
এই দেখেন এটা হচ্ছে জামার প্রিন্ট, এটা আবার ওড়না।
এই যে এটা জামা, এটা ওড়না। জি ওড়না একরেট, হ্যাঁ একরেট আড়াই গজ।
আচ্ছা এটা ওড়না পাঁচ হাত পাঁচ হাত ভাবে মানে মার্ক করা আছে না?
এই যে
এই যে দেখেন আড়াই গজ পর পর কিন্তু একটা মানে ওড়নার মাপ পুরাটা।
জি জি এটা আপনার দাগ দেওয়া আছে। এটা দুই পিস তিন পিস করে দশ পিস নিতে হইব।
এই দেখেন এটা হলো ওড়না। আচ্ছা এটা হলো ওড়না
প্রত্যেকটা কালার থেকে আপনি দুই পিস নিতে হইব।
প্রতিটা কালার থেকে।
জি দাম পড়বে আপনার পঁচানব্বই টাকা করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো পড়বে পঁচানব্বই টাকা করে কিন্তু গজ।
হ্যাঁ এই যে আপনার কালার আছে,
হ্যাঁ এই যে দেখেন প্রিন্ট, সুন্দর সুন্দর প্রিন্ট আসছে কিন্তু, দারুণ। বর্তমান সময় খুব হিট আইটেম দর্শক এটা, এটা নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা। পঁচানব্বই টাকা করে গজ কিনে আপনারা এগুলো চাইলে একশো বিশ টাকাতে বিক্রি করা সম্ভব গজ কাপড় না এগুলো।
এই যে আপনার এই যে এটার জামা।
এই যে দেখেন
জি এটা আপনার দেড়শো টাকা অনায়াসে বিক্রি করা যায়, দেড়শো টাকা গজ।
কেউ যদি কাইটাও টু পিস বিক্রি করে, ধরেন এটা অন্য জামা ম্যাচিং বিক্রি করলো, তাও তো না হলে মনে করেন অনায়াসে বিক্রি করতে পারবে একটা ভালো দামে।
এই যে এই জায়গায় আপনার কালার আছে, কালার দেওয়া যাবে
এগুলোর মধ্যে প্রচুর প্রিন্ট থাকে না?
প্রচুর প্রিয়।
আচ্ছা এগুলো যদি এগুলোর ভিতরে অনেক কালেকশন থাকবে আপনাদের এখানে গোডাউন নাকি?
এটা আমাদের গোডাউনে আরো আছে। জি অনেক কালেকশন আছে।
তো যারা যারা নিবেন অবশ্যই যাবেন, যোগাযোগ করবেন, ভাইদের নাম্বারটা দেওয়া আছে। আর আপনাদের এখানে তো এক কালার ভয়েল পপলিন যতটুকু জানি পাওয়া যায় সবসময় না?
এক কালার আপনার বয়েল প্রবলেম দোনোটাই আছে।
ভয়েল কত করে, পপলিন কত করে ভাইয়া?
প্রবলেমটা আপনার চুয়ান্ন টাকা। এই যে এগুলো আপনার প্রবলেম রংকশ গ্যারান্টি।
রং কষের গ্যারান্টি থাকবে?
হ্যাঁ রংকশ গ্যারান্টি। এই যে আপনার সব কালারই দেওয়া যাবে।
যে কোনো কালার চাইলে নিতে পারবে তো নাকি আপনাদের কাছ থেকে?
হ্যাঁ সব কালারই দেওয়া যাবে আপনার।
আচ্ছা পপলিন থাকবে হচ্ছে গজ, কয় গজের থান?
এই যে কালো, এটা আপনার প্রবলেমটা হলো আপনার চুয়ান্ন টাকা।
আচ্ছা
আর এটা হলো আপনার বয়েল, বয়েল আপনার বাহান্ন টাকা করে।
হুম, ভয়েলে থান থাকে কয় গজের?
জি এই যে আপনার মার্শালাইজ করা রংকশ গ্যারান্টি।
কয় গজের থান থাকবে ভাইয়া ভয়েলের?
এটা আপনার বয়েলটা আপনার বিশ গজ আর প্রবলেমটা হলো আপনার তিরিশ গজ করে। এই যে রংকশ গ্যারান্টি।
তিরিশ গজের না?
এগুলো আপনার যে দশ গজ পনেরো গজ করে নিতে পারবেন। এই যে কালার, সব কালারই আছে আপনার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই
তো কথা হচ্ছে একটাই, যোগাযোগ করবেন। সবচেয়ে ভালো হলো কি আপনাদের দোকানে যদি এসে নেয় নাকি?
যদি দোকানে আইসে না তাহলে সব থেকে বেশি ভালো।
আসবে কিভাবে কাস্টমার, একটু ঠিকানাটা বলে দেন।
এটা আমাদের দোকান হলো আপনার মাধবদী গরুর হাট, হাশেম সুপার মার্কেট।
আচ্ছা, হাশেম সুপার মার্কেটে গরুরহাটের এখানে এসে আপনাদের নাম্বারে ফোন দিলেই তো হবে।
জি ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে নিব।
ওকে, দূর দূরান্ত থেকে বাংলাদেশের বনে অনেক ব্যবসায়ীরা কিন্তু এখান থেকে এসে গজ কাপড়গুলো নিয়ে একটা ভালো লাভে সেল করতে পারে। দর্শক, আমি বারবারই বলবো, যারা আপনারা অনেকে আছেন মিনি গার্মেন্টস, হ্যাঁ, ছোট বাচ্চাদের পোশাক তৈরি করে থাকেন, আপনারা এই ধরনের থানগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। অনেক কম দামে পাবেন, অনেক কম দামে, যেটা আসলে সাধারণত এই রেটে পাওয়া যায় না,
না এই এর চেয়ে কম দামে আছে, কিন্তু এগুলো আপনার টুরকা বা ওইগুলো আপনার ভালো হয় না।
কোয়ালিটি ভালো হবে না। আচ্ছা ভাইয়া,
যেরকম দাম ওই রকম কাপড় দিব ওরা।
তো ইনশাল্লাহ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব পরবর্তী সময়। যা যা নতুনত্ব কালেকশন থাকে কবির বস্ত্রালয়, আজকে যে কালেকশন দেখালাম কেমন লাগলো কালেকশন অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।